দর্শক, ABC বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ আব্দুল্লাহ চৌধুরী। আসলেই বাংলাদেশের মানুষের জনদুর্ভোগের কোনো শেষ নেই। আমি এখন দাঁড়িয়ে আছি নোয়াখালী কবিরহাট উপজেলার 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন 2 নং এবং 3 নং ওয়ার্ডের একেবারেই মাঝামাঝি অবস্থায় নোয়াখালী খালের উপর। আপনারা দেখতেছেন আমার পাশেই, আমার পিছনেই কিন্তু নোয়াখালী খাল। যে জনদুর্ভোগের কথা বলছি সেটি হচ্ছে এই এলাকার মানুষ যে নোয়াখালী কবিরহাট উপজেলার 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া 1 নং এবং 2 নং এবং 3 নং ওয়ার্ডের মাঝামাঝি অবস্থা যে খালটি রয়েছে, এখানে একটি কাঠের সেতু রয়েছিল। এই কাঠের সেতুটি যে 2025 সালের ভয়াবহ জলবদ্ধতায় নিমজ্জিত হয়ে সেটি কিন্তু ভেঙে পড়ে। ভেঙে পড়ার পর এই দুই পাড়ের মানুষের যে দুর্ভোগ, এটি একেবারেই লাগামহীন হয়ে পড়ে। আপনাদেরকে একটু দেখাই, আমার পিছনে দেখতেছেন যে এই দৃশ্যটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন কেলা গাছের ভেউলা কিন্তু রেডি করা আছে। এই কেলা গাছের ভেউলা দিয়ে মানুষ এই দিক থেকে সেদিক পারাপার হয়। এখানে যাদেরকে দেখতেছেন এরা কিন্তু এই ভেউলা দিয়ে সবসময় পারাপার হয়, এরা কিন্তু অপেক্ষমান। তবে এখানে ভেউলা যিনি চালান তিনি একটি শিশু, একটি মেয়ে এবং একজন নারী। তাদেরকে অনেক সময় এসে এখানে না ভাবার কারণে সবাইকে এভাবে অপেক্ষা করতে হয়। আর যেই কাঠের ব্রিজটি ভেঙে পড়ছে, আপনাদেরকে আমি সেই কাঠের ব্রিজের চিত্রটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন শুধু একমাত্র খুঁটিগুলো দাঁড়িয়ে আছে, এর বাইরে আর কোনো কিছু নেই। এই এলাকার মানুষ যদি পারাপার হয়ে ওই পারে যেতে হয় তাদেরকে এখন এই যে এখানে দুই তিনটি কেলা গাছের ভেলা দেখা যাচ্ছে, এই কেলা গাছের ভেলাই হচ্ছে তাদের একমাত্র ভরসা। অন্যদিকে আমাদেরকে আপনার যদি বলি, এই এলাকার মানুষ যদি যে তাদের দৈনন্দিন বাজার সদা করতে হয় তখন এই খাল পার হয়ে ওপারে যেতে হয় এবং এই এলাকার মানুষ যারা অসুস্থ হয় তাদেরকে কিন্তু চিকিৎসার জন্য কিন্তু ওই পারে যেতে হয়। যেতে হলে তাদেরকে এভাবে দুর্ভোগে পড়তে হয় এবং জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে এখানে পারাপার হতে হয়। আমরা দেখেছি এখানে যে কেলা গাছের ভেলা দিয়ে যখন পারাপার হতে যায় তখন এই কেলা গাছের ভেলাটি কিন্তু হেলে দুলে কিন্তু এই মানুষের যেই ভার, সে ভারটি নিতে তার কিন্তু অনেক কষ্ট হয়। যে আমরা একটু আগে একজন মহিলার সাথে কথা বলছি, তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি এই ভেলা পার হতে গিয়ে কিন্তু এই খালের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। তখন এই এলাকার কিছু যুবক তাকে উদ্ধার করে। যদি এই যুবকগুলো না থাকতো সে কিন্তু হয়তো মারা যেত, কারণ তিনি সাঁতার জানেন না বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তো আসলে মানুষের যে জনদুর্ভোগ, এই দুর্ভোগগুলো লাগাম টানার আসলে এখন আমরা কাউকে দেখতেছি না। কারণ আমরা দেখেছি বর্তমানে যে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার মাত্র 1 বছর মেয়াদ তার পূর্ণ হয় এবং এই এলাকাতে যারা বসবাস করেন তাদের দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বা যে উপজেলা প্রশাসন রয়েছেন, যিনি জেলা প্রশাসন রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন এবং এই এলাকার যারা বিত্তবান রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন যেন এইখানে একটি আপাতত কাঠের যে ব্রিজ নির্মাণ করে হলে যেন এই এলাকার মানুষের যেন দুর্ভোগের লাগাম টানে। আসলে এভাবে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু চলা একেবারেই কষ্টকর হয়ে পড়ে। কারণ পুরুষরা যে যদিও একটু চলাচল করতে পারে, কিন্তু নারীরা তাদের শিশুদেরকে নিয়ে একেবারে চলাচল করা একেবারে বিঘ্ন ঘটে। আর অন্যদিকে দিনের বেলা যদি কোনো রকম তারা চলাফেরা করতেও পারে, কিন্তু রাতের বেলা তারা কিন্তু চলাফেরা করতে একেবারেই হিমশিম খেতে হয়। কারণ এই ভেওলাটি আমি আগে বলছি, যিনি চালিয়ে থাকেন তিনি একজন মহিলা, তিনি রাতের বেলা দিয়ে এদিকে চালান না। তখন রাতের বেলায় যে এলাকার মানুষ যারা রয়েছেন তাদেরকে কিন্তু এভাবে হয়তো বা সাঁতরিয়ে আর নয়তো বা ওদেরকে কল করে ডেকে এনে হয়তো বা পারাপার হতে হয়। তো এভাবে কতদিন চলতে পারে এই একটি মানুষ, একটি জীবন, একটি এলাকার মানুষের? এবং এখানে যে দুইটি এলাকা রয়েছে, আমরা এখানে এসে জানতে পারলাম এই দুইটি এলাকা অন্তত 20,000 মানুষ বসবাস করে। দৈনিক 4 থেকে 5,000 মানুষ এদেরকে এপার ওপার করতে হয়। তাহলে জীবনের এভাবে ঝুঁকি নিয়ে আর কত চলবে? তো এই এলাকার মানুষের দাবি যেন অতি দ্রুত এখানে একটি কাঠের ব্রিজ হয় বা পরবর্তীতে একটি পাকা ব্রিজ নির্মাণ করে যেন এই এলাকার মানুষের লাগাম টানে। তো আমার কাছে ছিল এখানে যে জনদুর্ভোগ, যে একটি কাঠের ব্রিজ নিয়ে ভেঙে পড়ার পরে যে এখানে কলা গাছের ভেলা দিয়ে যারা পারাপার করছে তাদের যে জনদুর্ভোগের বিষয় নিয়ে সর্বশেষ। তো আমি এতক্ষণ সংযুক্ত ছিলাম এবিসি বাংলার পক্ষ থেকে নোয়াখালী কবিরহাট উপজেলার 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন থেকে মোহাম্মদ আব্দুল্লাহ চৌধুরী।